Welcome back to my new another vlog. আজকে আবার চলে এসেছি একটা নতুন একটা ভ্লগ নিয়ে। তো চলো তোমরা ওই দেখো, যেই শুনে যাই দৌড়াতে দৌড়াতে চলে আসছে। মানে কি উদ্ভটা সব মানুষজন, মানে কোনো কথা নেই বার্তা নেই, হুটহাট করে চলে আসে লাইভে, সরি ভ্লগে। শোন না। সো আজকের ভ্লগটা আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন। তো চলো তোমরা দেখতে থাকো আজকে কি করি না করি। আজকে যাব গঙ্গা স্নান করতে। চলো প্যান্ডেল হচ্ছে, তারপরে দেন গোবর টোবর দেওয়া হবে সারা বাড়ি, মানে নিকন আর কি। সো চলো তোমরা সব কিছু দেখতে থাকো। আজকে স্নান করতে যাবো, স্নান করাটাও তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে হচ্ছে কি করবে জানো, তারপরে
ঘুরতে যাবো বিকেলবেলা।
ঘুরতে যাবো বিকালবেলাতে। আর হচ্ছে চলো প্যান্ডেলটা হচ্ছে তোমাদের এক ঝলক দেখিয়ে আসি।
বাই।
মানে এখানে প্যান্ডেল হচ্ছে এখন সবে, ঠিক আছে। আর এদিকে সব কাচাকুচি সব কাজকর্ম হচ্ছে, রান্না বান্নার ব্যাপার। ও যা কড়াইটা রাখিয়ে দিল দেখ। তো রান্না বান্না কি কি হবে চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এইটা হচ্ছে পাঁচমেশালি একটা তরকারি হবে, তাই তো মামি? ডাল মাল দিয়ে। আর এটা হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে ভাত, ওখানে হচ্ছে বেগুন ভাজার জন্য বেগুন কাটা হয়েছে। তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলো দেখতে থাকো, আর কি বলবো, আর কিছু বলার নেই এখন। চলো তোমরা দেখতে থাকো। মনে থেকে থেকে আনন্দ, মানে আমাকে আদরটা ঠিক দেখো। মাই গড,
এ চুলটার অবস্থা দেখ।
আমার গুলো গুলো, আমার গুলো গুলো, আমার সোনা গাইস, এটা আমার বোনদের কি বলে ভালোবাসা।
দাদা তুই
বাবা আমার প্রতি
ভালোবাসা, প্যার প্যার, লাভ লাভ।
সর,
যেটা মকা পাইছি, কুচু কুচু।
মানে আমাকে এরা কি করে, এরা বোন বাবা গুন্ডা, মানে আদর করার নাম করে একদম গাল মাল টিপে বাবা।
তো এটা হচ্ছে ওদের আদর করা, এদের ভালোবাসা স্টাইল এটা। মারতে মারতে চুমু দেবে, মারতে মারতে কি বলে আদর করে দেবে, কত ভালোবাসে বাবা। চলো দেখতে থাকো। গাইস আমাদের এখন গোবর লেপা কি বলে, এই মাথা ঘুরছে রে, নিকন দেওয়া হচ্ছে।
লেপু লেপু লেপু, আমাদের সব জিনিস চলে এসছে,
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কে নিকন দিচ্ছে।
আমাদের সব ভারী।
নিকন দেওয়া হয়ে গেছে, মানে অর্ধেক হয়েছে। এই দেখো মামি দিচ্ছে, ও মামি, মামি নিকন দিচ্ছে গাইস। আর ওই দেখো ওইদিকে সমস্ত কিছু মানে ডেকোরেটার্সের জিনিস মিনিস সব চলে এসছে, বুঝেছো? সব ডেকোরেটার্সের জিনিস চলে এসছে, ওই দেখো, ঠিক আছে।
এদিকে সব চলে এসেছে।
ওইদিকে প্যান্ডেল অলমোস্ট হাফ হয়ে গেছে। এই শুভ, কি করছিস তুই ওপরে? হ্যাঁ, আর এই দেখো গাইস এক গাছ কুল, কিন্তু কুলগুলো একটা বড় হয়নি।
এ ভাই,
চলো শুভদেবের থেকে দুটো কুল খেয়ে আসি। চলো আমরা এখন কুল পাড়তে যাচ্ছি। আগে আমরা কুল খেয়ে নিচ্ছি বলে তোমরা কিছু মনে করো না প্লিজ, তার জন্য সরি। বৌদি, বৌদি কটা কুল পাড়ি খাবো।
লাল নেই, পেরে ফেললাম না সব, আমি দিচ্ছি দাঁড়া।
তুমি একা একা পেরে খেয়ে নিলে কেন বৌদি? সব বেঁচে দিয়েছে বৌদি কুলগুলো ধরে। দেখি চলো, উঠে পড়েছি, এখন কুল পারবো, দেখি একটা যদি থাকে। আমি জানি নেই, কারণ বৌদি সব পেরে বেচে দিয়েছে গাইস। তারাও দেখা যাক, কিচ্ছু নেই গাইস, সব পেরে বেচে দিয়েছে বৌদি। বৌদি আমাদের খাওয়ার জন্য একটা কুল কাছে নিয়ে, বৌদি আমাদের খাওয়ার জন্য কুল রাখেনি বন্ধুরা।
এই দেখ, এখান থেকে একটা পার।
বৌদির নামে কেস করবো অনলাইনে,
এই দেখ, অনলাইনে কেস করবি? এই তোর হাতের সামনে এই যে
অনলাইনে কেস করবো গাইস।
নে, মরিস না পড়ে।
তোমরা কেউ কমেন্ট করো না যে হচ্ছে কেন সরস্বতী বলছি কার্তিক পুজোর আগে, সরস্বতী পুজোর আগে কুল খেয়ে নিলাম, ঠিক আছে।
এদিকে ঘোরা, দেখা কুলটা দেখা, দিয়ে চলো।
এই দেখো, এগুলো কিন্তু আপেল কুল মূলত,
নারকেল কুল,
মানে কুল নিয়ে নিয়েছি আমরা। কত খাচ্ছে, আমি এই চারটেই নিয়েছি, খাই চলো। এখানে একটা কুল গাছ হয়ে গেছে, দেখো কুলে আটি পড়ে। এখান দিয়ে একটা রাস্তা ছিল, সেটা বন্ধ হয়ে গেছে, এই যে এখানটা দিয়ে ছিল, এখন খুব খুব ঝোপঝাড় হয়ে গেছে, তাই জন্য আর এখন এখান দিয়ে যাওয়া আসা হয় না ঠিক।
ওপরে কুলগুলো বড় হয়েছে।
ওই পাশে দিয়ে ঘুরে যাওয়া হয়। কিন্তু এই কুল গাছে কিন্তু কুল হয়েছে, দেখো, বুঝতে পারছো? ভালোই হয়েছে।
হ্যাঁ ছিট কেন?
খাবি?
না
কষ্ট না? কষ্ট না?
এখানে কোনো স্বাদই নেই।
বেসাত কুল পুরো, কষ্টা কষ্টা, কিন্তু বেশ ভালো লাগছে গাছটা দেখতে, বড় পাড়া।
এসে গোল গোল কুলগুলো না, কলা কাঁধে ওই তো ওইদিকে
হ্যাঁ, কোনখানে?
দেখিনি করে দেখি।
আমার বাড়িতে অনেক কলা হয়েছে গাছে, কিছু কলা পেরে পাকতেও দিয়ে দিয়েছিল পুজোর জন্য। তো তোমাদেরকে দেখাবো। আমি কুল খাচ্ছি, কারণ
এগুলো তো ছোট্ট ছোট্ট পাতাগুলো ভালো না।
ভিডিওটা দেখতে থাকো। এবং গঙ্গা স্নান করতে যাবো।
চারটে গাছ থেকে এগুলো গাছ।
আমি ওই যে নিকন দেওয়া হয়ে যাক, তারপরে গঙ্গা স্নান করতে যাবো, দেখাবো। চলো দেখতে থাকো। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, ভাত।
আর আদি কিছু মানব,
আমাকে মুখ খোলাস না, আমার মুখ খোলাস না।
আদি কিছু মানব কার? আদি কিছু মানব কার?
এখন এই যে ভাত, তারপরে হচ্ছে এই যে তরকারি তোমাদেরকে কাটাকুটি দেখিয়েছিলাম, তো এই তরকারি, তারপরে হচ্ছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা।
ইনজেকশনটা ধরিস না, তো কুত্তাকে খাওয়াই আমি খাবার। না রে, খাওয়াইনি একদিনও।
দেখাও, আমি বেঁকে গেলাম দেখাতে গিয়ে।
খাইয়েছি, আমি খাইয়েছি।
বেগুন ভাজা, তরকারি, উচ্ছে ভাজা, ডাল, ঠিক আছে?
ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু ওটা ফেলিস না কোথাও।
সো চলো খেয়ে নিই। আমরা একটা চ্যালেঞ্জ করতে চলেছি যে কার সাইয়া কথাটাতে কার কত বেশি হাসি করাতে পারে, ঠিক আছে?
এটা তো হাসি পেয়ে যাচ্ছে।
সো আমি পারবো না, আমি মানে বুঝতেই পেরে গেছি, তাও চ্যালেঞ্জটা করছি। চলো তোমরা দেখতে থাকো। সো তুই
কে রে? আমি কেন? হ্যাঁ তুই আগে কর, হাসানোর চেষ্টা কর, কর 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 তাড়াতাড়ি।
তুই আগে না, তুই আগে হাসানোর চেষ্টা করতে হবে সাইয়া বলে।
সাইয়া হচ্ছে হচ্ছে, হাসি আসছে না আবার।
তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই
শুধু হেসে দিচ্ছিস, আউট তোরা।
আচ্ছা আমি একবার করি,
এই চুপ
তোরা হেসে দিলি,
আরেকবার করি, আরেকবার
চুপ চুপ চুপ, না চুপ, ঠিক আছে।
যে হাসবি সে আউট। সাইয়া
এবার আমি করি, এবার আমি করবো, এবার আমি করবো গাইস, গাইস এবার আমি করবো।
সাই
সাইয়া
সাইয়া সাইয়া সাইয়া
দাঁড়া, এবার এবার আমি করি, এবার আমি করি, তুই তো করলি, তোরা তো করলি, এবার দাঁড়া, এবার আমি করি।
ওকে করতে দে। হ্যাঁ
সাইয়া সাইয়া।
তুই বলেছে কাউকে ডাকছিস। সাইয়া সাইয়া
গাইস এটা এখন ট্রেন্ডিং এ চলছে, তোমরা অনেকেই জানো। সাইয়া সাইয়া করে লোকে পাগল, ইনস্টাগ্রামে সাইয়া সাইয়া করতে করতে লোকে পাগল হয়ে যাচ্ছে। আর এরকম দুদিক দিয়ে এরকম দুজন এসে চুমু দেবে, এইটা এখন ইয়ে হয়ে গেছে,
পুপু পুপু এরকম
করছি করছি।
ভাইরাল হয়ে যাচ্ছে।
তুই কর, ওদিক থেকে যা।
T D D D D T D T D D D D T D.
এই যে
এ আয়, টি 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 টি, না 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 না, শোনাবি না, শোনাবি না।
দাঁড়া দেখাই দেখাই দেখাই।
চলো গাইস টাটা, দেখতে থাকো ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, খুব ভালো হবে ব্লগটা। তোমরা ব্লগটা লাস্ট অব্দি দেখো প্লিজ প্লিজ প্লিজ, অনুরোধ থাকলো।
ওই মুখটা বানানো।
এখন আমরা এই যে এই ড্রাম রামগুলো, তারপরে যে জামা কাপড়গুলো সব কিছু রেখে দিয়ে আসি টোটোতে, because পাশের বাড়িতেই টোটো, তো রেখে দিয়ে আসি।
ও মা শোনো না, ইয়েতে যাচ্ছি, টোটোতে যাবো তো।
আর কি বলে এগুলো করে জল আনা হবে পুজোর জন্য, তো চলো জলটা রেখে দিয়ে আসি। হ্যাঁ সব কথাতেই কিছু থাকবে, সব কিছুতেই থাকবে, এগুলো ভালো লাগে না, আমাকে নিজে কিছু করতেই দিচ্ছে না। তো চলো টোটো টোটো করে এখন যাবো, তো দেখাই।
সন্ধেবেলায় বেগুন খেতে করতে গেলাম।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি গঙ্গা স্নান করতে। ও বাবা, সো ঘর সব ঢাকা হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে।
ওই কি বলে ইয়েদের বাড়ির সামনে, নন্দী দিদিদের বাড়ির সামনে।
সব কিছু এখন প্যান্ডেল হচ্ছে আস্তে আস্তে। আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, সত্যি আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, আমি খাচ্ছি দাচ্ছি।
হাই গাইস, আজকে আমাদের ছোট বাগনা 20খানা ইট ধোবে, দেখা যাক কি করে।
তো চলো এখন স্নান করতে যাচ্ছি, অলমোস্ট রেডি সবাই।
বেগুন তুলছিলাম আমি।
চলো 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 সবাই, গো গো গো। এই চল স্নান করতে।
চলো
এখন যাচ্ছি সবাই স্নান করতে, গঙ্গা স্নান করতে। তো সব চলো। জল দেখতে পাচ্ছ এইখানটার থেকে বেরোচ্ছে, সরা পা সরা না, এই যে পাইপ ফুটো হয়ে গেছে, রাস্তা ফুটো হয়ে বেরোচ্ছে, বাবা সিরিয়াসলি।
এই যে পাইপ ফুটো হয়ে গেছে, রাস্তা ফুটো হয়ে সর ওদিকে সর,
এখন এই যে চেপে পড়েছি টোটোতে, এখন যাচ্ছি স্নান করতে।
সর না, সর না,
আমরা সবাই রেডি, টোটোতে বসে পড়েছি আমরা।
সর ওদিকে একটু সর।
চলো দেখতে থাকো বন্ধুরা। দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া। তো এখন আমরা সবাই মিলে গঙ্গা স্নান করতে যাচ্ছি। কিভাবে বসেছি সবকিছু নিয়ে একবার দেখা, সবকিছু কিরকম ভাবে নিয়ে বসেছি দেখো বন্ধুরা,
ও মামি যাবে গো।
দেখেছো? আরে এরকম সোজা করবি না,
তো গাইস
বন্ধ কর। স্নান করতে চলে এসেছি গঙ্গাতে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। বাবা যেই নিয়েছি বয়ে দিচ্ছি সেই ভালো। এই দেখো গঙ্গার জল, খুব সুন্দর গঙ্গাটা।
কি গরম গো, বললে খুবই লেগেছে।
আরে আমি এটা মাথা জড়াবো, আমার এটা কেমন?
স্নান টান করে চলে এসেছি গঙ্গা থেকে।
কিন্তু গাইস মুখে মাখা জিনিস পাচ্ছি না, পেয়ে গেছি।
তো মুখে একটু কিছু মেখে নি, ক্রিম টিম, নাহলে খুবই বিরক্ত লাগছে।
Guys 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 guys,
এবার তোমাদেরকে হয়তো একটা জিনিস দেখাতে পারবো, যদি জিনিসটা ঘটে তবেই দেখাবো।
happy Holi.
চলো দেখতে থাকো। দেখো প্যান্ডেল পুরো অলমোস্ট কমপ্লিট, শুধু ওইটুকুনি পেছনে ওইটুকুনি ঠিক করলেই হয়ে যাবে। সো চলো আমরা যাচ্ছি, চলো এখন আমরা যাচ্ছি একটুখানি কৌশিককে হ্যাপি বার্থডে বলতে, মানে ওর ভাইকে, ওর মামার বাড়িতে যাচ্ছি একটুখানি, বুনির মামার বাড়িতে। বুনির মামার বাড়িতে ওর মামার ছেলের জন্মদিন, সো একটু হ্যাপি বার্থডে বলে আসি, চলো দেখতে থাকো। আমি বোনের মামা বাড়িতে চলে এসেছি, আর এই ভাইয়ের জন্মদিনেই এসেছিলাম, এই মানে বলতে এসেছিলাম হ্যাপি বার্থডে, এটাই বলতে এসেছিলাম একে।
এই যে
আর এই দেখো আমার ভিউজার, না এরই ওরই কোথায় গেল, এরই দিদি, ঠিক আছে, মানে আমার বোনের দিদি,
আরেকবার, এই যে জন্মদিন, এই যে আমাদের বার্থডে বয়, সবাই হ্যাপি বার্থডে বলে দাও।
বার্থডে বয় উইশ করো। আর ওই যে রুগী পেশেন্ট, চলো দেখতে থাকো। চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে চলো ঢাক নিয়ে চলে এসেছি আগের দিনই, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো।
তো গাইস এখন হলো মানে দেখেছো গাইসরা, এখন হলো অফ করলাম।
এখন মামি আজকের দিনে যেহেতু পিঠে হয়, তো মানে হচ্ছে তো এখানে পিঠে রেখে দিয়েছে মামি এনে, তো সো আমরা এখন খাবো।
এ দেখো পিঠে,
তো চলো তোমাদেরকে একবার দেখি। গাইস এই দেখো পিঠে দিয়ে দিয়েছে মামি, এগুলো হচ্ছে কি বলে যেন,
ওটা আমি খেয়েছি। পুলি পিঠে, এটা হচ্ছে মালপোয়া।
না মালপোয়া, ঠিক আছে। এই দেখো সমস্ত কিছু।
আমি খাবো এটা, এটা আমি कहता है দিল।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি শুয়ে পড়েছি, তারপরে আমার মনে হয়েছে যে মনে পড়েছে যে আমি ব্লগটা শেষ করতে হবে।
হ্যালো গাইস,
তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব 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 ভালো থেকো, নিজের শরীর খেয়াল রেখো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করতে থেকো, স্মাইল করতে ভুলো না।
আবার সকালবেলা দেখা হবে।
Bye, tata, good night, love you all, thanks for watching. আবার কালকে দেখা হচ্ছে কালকের পুজোর ব্লগ নিয়ে। তো tata, so bye bye.